আমরা আছি আমাদের আফতাবনগরের নতুন প্রজেক্টে। আপনারা যদি দেখতে পারেন আমাদের সাইনবোর্ডটা এখানে, এটা তিরিশ ফিট রোড এবং এটা প্রস্তাবিত বিশ ফিট রোড। আর আমাদের এই জায়গাটা হচ্ছে এটা আর কি এগারো পয়েন্ট চৌচল্লিশ, যেটাতে আমরা B plus G plus ten করবো। এটা প্রত্যেকটাতে চারটা করে ইউনিট। তো আমরা আমাদের কাস্টমারদেরকে পছন্দসই সুযোগ দিচ্ছি ফ্লোর পছন্দ করে। আপনি যদি আমাদের এই প্রজেক্টটা থেকে আরেকটু দূরে আগান, কয়েকটা প্লট পরেই হচ্ছে একশো তিরিশ ফিটের রাস্তা। আর আমরা যদি এদিক দিয়ে যাই, এটা দিয়ে সোজা যেয়ে এই তিরিশ ফিটের রাস্তাটা দিয়ে ডান দিকে যেটা গেছে এটা হলো বটতলা আর কি। বটতলা থেকে একটু আগে সেক্টর ওয়ান আর রোড তিনে আমাদের এই প্লটটা আর কি, দক্ষিণমুখী। খুবই চমৎকার একটা লোকেশন। দুইটা রাস্তা পাইছি, তিরিশ ফিট এবং বিশ ফিট। বিশ ফিট এগারো দশমিক চৌচল্লিশ, দশ বড় ফ্ল্যাট হবে। আপনারা পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট প্লাস একশো বিশ স্কোয়ার ফিটের একটা পার্কিং পাবেন আর কি। তো আমরা আসলে বাজার মূল্যে শেয়ার পছন্দ করে দিচ্ছি আর কি। তো যারা আসলে স্বল্প মূল্যে আফতাবনগরে একটা শেয়ার ভিত্তিক প্রজেক্টে নিজের ফ্ল্যাট করতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের একটা খুবই ভালো একটা প্রজেক্ট, আপনি পছন্দসই নিতে পারবেন এবং খুব ভালো লোকেশনে পড়েছে আর কি। দুই দিকে একশো তিরিশ ফিট এবং একশো ফিটের সুবিধা আপনি পাবেন। আমরা যদি আরেকবার দেখি, বালি ফালানোর প্রক্রিয়া দিন আছে আর কি। আমাদের এই প্রজেক্টটাতে বালি ফালানো হবে। আর এই যেটা বিশ ফিটের রাস্তা আর তিরিশ ফিট, আমরা দুইটা রাস্তা পাচ্ছি। আর হচ্ছে এই যেটা তিরিশ ফিটের রাস্তা সোজা, এটা এইটা সেক্টর একের তিন নম্বর রোড আর কি, K ব্লক বটতলা থেকে যেটা রাস্তাটা এসে আপনার বাম দিকে গেছে, এটাই আসলে।